তেল চালিত গাড়ি, আর গাড়িটা মাত্র তেতাল্লিশ হাজার কিলোমিটার রান করেছে, এটাই অথেন্টিক। একটা নতুন গাড়ির ফ্লেভারের একটা রিকন্ডিশন গাড়ি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা এক্সিও গাড়ি কিনতে যাচ্ছিলেন আজকের ভিডিও আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি ফার্স্ট চয়েসের বাবু ভাইয়ের কাছে। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার কাছে একটা এক্সিও গাড়ি পেলাম, একটু আমাকে ডিটেলসটা বলবেন এটার?
ভাই এটা হচ্ছে এক্সিও দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার উনিশে, সিসিটা হচ্ছে পনেরোশো, Octane ড্রাইভেন গাড়ি।
হুম
এখন পর্যন্ত গাড়িটা অরিজিনাল কালার আছে,
আচ্ছা, সো এই কালার তো খুব কম পাওয়া যায়, রেয়ার।
এই কালার অ্যাভেলেবেল না, এটা রেয়ার কালার।
আচ্ছা, সো এটার কন্ডিশন কি অবস্থা পেলেন আপনারা?
কন্ডিশন যেহেতু তেল চালিত গাড়ি, আর গাড়িটা মাত্র তেতাল্লিশ হাজার কিলোমিটার রান করেছে, এটাই অথেন্টিক।
আচ্ছা
হ্যাঁ, তো তেতাল্লিশ হাজার কিলোমিটার একটা গাড়ি রান করলে কিছুই হয় না। অনেক toyota গাড়ি আমাদের আমরা পাই দেড় লাখ দুই লাখ কিলোমিটার জাপান থেকে রান করে বাংলাদেশে চলে এসেছে।
আচ্ছা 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 চলে আসে। আচ্ছা, সো এটার হেডলাইটগুলোর কি অবস্থা? কোনো স্ক্র্যাচ কি কোনো ফাটা রয়েছে?
গাড়িটা আমি রিকন্ডিশন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে আপনার সঙ্গে আমি কথা বলবো। গাড়িটার হেডলাইটটা দেখেন, হেডলাইট দেখেন, প্রজেকশন লাইট দেখেন, প্রায় নতুন বললেই চলে। ব্যবহার খুব কম হয়েছে বিধায় এত ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটার কি অবস্থা? সামনের গ্লাসগুলো কি অবস্থা?
আমরা গ্লাসে আমরা সেন্সার পেয়ে যাচ্ছি, গ্লাস সেন্সার আছে, আর অরিজিনাল গ্লাস কিন্তু
আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি স্টিকার রয়েছে, একদম অরিজিনাল স্টিকারটা।
হান্ড্রেড পার্সেন্ট সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
ওকে বাবা, চারটা চাকার কন্ডিশন এটার কি অবস্থা পেলেন আপনি এটার?
টায়ার যে কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ বিশ হাজার প্লাস কিলোমিটার এই চাকা দিয়ে গাড়ি রান করবে।
আচ্ছা, আর কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন এর বডির মধ্যে কোনো স্ক্র্যাচ?
না, কোনো ধরনের স্কেচ নেই। ভদ্রলোকের একাধিক গাড়ি আছে বিধায় গাড়িটা খুব কম ব্যবহার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ভেতর সাইডটা যদি একটু দেখি, এটার
ভিতরে সুইচ কন্ট্রোলারগুলো দেখেন, এই জায়গাগুলো কিন্তু বেশি ইউজ হয়।
হুম হুম
এখানে হাত পড়বে, রং উঠে যাবে, দাগ উঠে যাবে। তারপরে ড্রাইভিং সিটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এই সিট কভার কি আপনি লাগিয়েছেন এই অবস্থায় ছিল?
না, সিট কভার আমরা এইভাবে পেয়েছি।
ওকে,
আর প্রত্যেকটা স্টিকার দেখেন, জাপান থেকে যে স্টিকারগুলো এসেছিল এখন পর্যন্ত এই স্টিকারগুলো আছে।
হুম ওকে। আমরা যদি এই পাশ থেকে যদি দেখি এটার ভিতর সাইডটা, আমি এই পাশ থেকে দেখতে পাচ্ছি সিট কভার যেহেতু কোনো ছেঁড়া ফাড়া নাই, এবং সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটাও অনেকটাই ফ্রেশ রয়েছে।
এই গাড়িতে মেহেদী ভাই আপনি বসলে নতুন গাড়ির একটা ফ্লেভার পাবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। এবং যে বায়ার কিনবেন না কেন ওনাকে আমি অনুরোধ করব আমার শোরুমে চলে আসুন এবং একটা নতুন গাড়ির ফ্লেভারের একটা রিকন্ডিশন গাড়ি পেয়ে যাবেন।
হুম,
পিছন দিকটা দেখেন, এই দেখেন জাপানের স্টিকার, এটা তেলে ব্যবহার হয়েছে হান্ড্রেড পার্সেন্ট, এটা আমি লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
এটা তেলে ব্যবহার করা হয়েছে। ওকে, না, আপনার গাড়িটা দেখলাম তেলে ব্যবহার করা।
এটা ফোর স্টারের গাড়ি,
আচ্ছা, এটা ফোর স্টারের গাড়ি।
ফোর স্টারের গাড়ি, পিছনে টিন্টেড গ্লাস, হিটার আছে, ঠিক আছে, অরিজিনাল গ্লাস।
ওকে, আচ্ছা, এটা অরিজিনাল গ্লাসটা রয়েছে। না, সামনের গ্লাসটা দেখলাম অরিজিনাল, পিছনটা অরিজিনাল। আমরা যদি এই পাশ,
সামনে পিছনে লাইট কিন্তু একদম গাড়ির সঙ্গে ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা আসলে মেহেদী ভাই খুবই কম ব্যবহার হয়েছে,
আচ্ছা আচ্ছা, আমরা দুই দুই এই পাশে দুইটা গেট যদি দেখি, না গেটের প্যাড দেখলে বোঝা যায়, গেটের প্যাড, তারপর হচ্ছে এই ড্যাশবোর্ডটা যদি দেখলে বোঝা যায়।
একদম ফ্রেশ, দেখেন ফ্রেশ।
আচ্ছা বাবু ভাই, আমি একটু এই ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই, কারণ এই ইঞ্জিনটার কন্ডিশনটা আপনি বলছিলেন খুবই ভালো রয়েছে। আর কথা হচ্ছে আপনার এই গাড়িটা যদি কেউ অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে চায়,
গাড়িটা আপনার সিসি হচ্ছে পনেরোশো, ভিভিটা ইঞ্জিন।
হুম
যে বায়ার নেবেন না কেন আপনার কষ্টের টাকা আপনি একটা অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যান, আপনি পরীক্ষা করেন, পরীক্ষা করে দেখেন আমার কথা কাজে মিল আছে কিনা। এই দেখেন জাপানি স্টিকার, মার্সেলটা দেখেন একদম ফ্রেশ, কোনো রং হয়নি দেখেন।
হুম হুম দেখতে পাচ্ছি। না, আপনার গাড়িটা ডেফিনেটলি পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। আপনি যেমনটি বলছিলেন দশটা গাড়ির মধ্যে কম্পেয়ার করলে এটা আমাকে রাখতেই হবে।
বাংলাদেশে যদি সেরা দশটা গাড়ি থাকে এক্সিও, তার ভিতরে মেহেদী ভাই আমি চ্যালেঞ্জ করে বলবো এটা একটা।
হুম আচ্ছা, তো এইটা হচ্ছে চোদ্দোর মডেল, উনিশ হচ্ছে রেজিস্ট্রেশন। এটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
জি, চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পেপারস পাবো আমরা আট পাঁচ পঁচিশ ট্যাক্স টোকেন, আট দশ ছাব্বিশ হচ্ছে ফিটনেস,
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাল পর্যন্ত ফিটনেস রয়েছে।
ছাব্বিশ সাল পর্যন্ত ফিটনেস।
এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনার কিঞ্চিত সুযোগ রয়েছে, খুব বেশি এদিক সেদিক হবে না দাম।
ইতিমধ্যে যারা দেখছে, আপনি আপনার শোরুমে একটু অ্যাড্রেস বলবেন তাদেরকে?
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে আপনারা চলে আসবেন নাবিস্কো, নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব পাশের রাস্তায় পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
অনেকে তো অ্যাড্রেস না চিনতে পারে, গুগল ম্যাপে যদি আপনার শোরুমের নামটা লেখে,
জি জি অবশ্যই পেয়ে যাবেন, ফার্স্ট চয়েস পেয়ে যাবেন।
আর স্ক্রিনে তাদের ফোন নাম্বার, এতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
ফোন নাম্বারে কল করলে যাবতীয় তথ্য পেয়ে যাবেন।
ওকে ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে।
জি।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এক্সিও গাড়িটা আপনার যদি পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।